সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্যে। সাথে রয়েছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, থাইরয়েড আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। এই বিষয়টি নিয়ে আমাদের অনেকের মধ্যে অনেক ভুল ধারণা রয়েছে। আজকে আমরা সেই ভুল ধারণাগুলো ভাঙব। আমরা আজকে এই বিষয়টি নিয়ে কথা বলবো। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে রয়েছেন doctor Mohammad Shamim Al Mamun, MSc clinical endocrinology, MPhil nuclear medicine, thyroid hormone, diabetes ও মেডিসিন বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নিউক্লিয়ার মেডিসিন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ, সেই সাথে বৈশাখী টিভির অগণিত দর্শককে আমার শুভেচ্ছা।
স্যার, আমি যেমনটি বলছিলাম যে থাইরয়েড আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। স্যার, এই বিষয়টি নিয়ে আমাদের মনের ভিতরে বিভিন্ন ধরনের কিছু ভুল ধারণা কাজ করে। প্রথমেই যদি আমি বলতে চাই যে আমার গলায় দেখা যায় যে অনেক সময় যদি গলা ব্যথা করে কিংবা গলা ফুলে যাচ্ছে, তখন আমাদের মনে হয় যে আমার থাইরয়েডে মনে হয় কোনো সমস্যা হয়েছে কিংবা আমার থাইরয়েড ক্যান্সার হয়েছে, আমি যদি কোনো গোটা দেখি। তো স্যার, এই বিষয়টি সম্পর্কে শুনবো।
আসলে সত্যিকার অর্থে তাই। এখন দেখবেন যে অগণিত মানুষ বলবে আমার থাইরয়েড আছে। থাইরয়েড তো আপনার আমার সবার আছে, তাই না? থাইরয়েড থাকবে। থাইরয়েড কি আসলে? থাইরয়েড একটা অঙ্গ, শরীরে গুরুত্বপূর্ণ, আমরা বলি এন্ডোক্রাইন গ্ল্যান্ড, অর্থাৎ এখান থেকে এক ধরনের হরমোন তৈরি হয়। শরীরে অন্য অঙ্গের মতো এতে অনেকগুলো রোগ হতে পারে। এই সম্মিলিত রোগের মানুষের পারসেপশন কি? আমার থাইরয়েড আছে, থাইরয়েড ওনার আছে, অর্থাৎ উনি বোঝাতে চায় যে থাইরয়েডের তার কোনো রোগ আছে, সমস্যা আছে।
সমস্যা আছে,
এখন থাইরয়েডের আসলে বলছি যে এখান থেকে হরমোন তৈরি হয়। যেহেতু হরমোন তৈরি হয়, কম তৈরি হইলে একটা রোগ হবে, বেশি তৈরি হয় একটা রোগ হবে। এই হরমোনটার নাম আমরা T4 বলি, থাইরক্সিন হরমোন, আর একটা T3। এই হরমোন যদি কম তৈরি হয় তার হাইপোথাইরয়েডিজম হবে। এই হাইপোথাইরয়েডিজমের রোগীগুলো সবসময় আমাদের বলে স্যার আমার থাইরয়েড আছে। আরেকটা ব্যাপার থাকে বেশি তৈরি হইতে পারে, বেশি হইতে হলে হাইপার থাইরয়েডিজম, দিলে একটা ধরনের ব্যাপারগুলো এই ধরনের রোগ হতে পারে। আরেক ধরনের রোগ হতে পারে যে আপনার থাইরয়েড গ্ল্যান্ডে হয়তো ব্যথা, আপনি যে কথা বলতেছিলেন যে ব্যথা হতে পারে, ফুলে যেতে পারে, সেটাও একটা রোগ হতে পারে, আমরা বলি থাইরয়েডাইটিস।
ফুলে যেতে পারে,
আবার কি হতে পারে, থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে ছোটো ছোটো টিউমার বা গোটা হতে পারে। এখন টিউমার বা গোটা সেটাও একটা রোগ হতে পারে। এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলোর সম্মিলিত নামই আমাদের রোগীদের কাছে, আমাদের জনগণের কাছে থাইরয়েড আছে তার, আসলে তার থাইরয়েডের একটা রোগ আছে।
থাইরয়েড আছে,
যে কথা বলছেন থাইরয়েড, গলা যদি সমস্যা কার কাছে যাবেন? আমাদের কমন একটা মিথ, সবাই নাক কান গলা বিশেষজ্ঞের কাছে গেলো, থাইরয়েডে দেখলো, পরীক্ষা করে দেখলো, দেখার পর দেখলো তারা প্রাথমিকভাবে আইডেন্টিফাই করতেও পারে, আবার নাও করতে পারে।
নাক কান গলা বিশেষজ্ঞ,
হঠাৎ করে পেলো যে তার শরীরে আর একটা গোটা আছে, বললো যে উনি তো বলে দিচ্ছে আপনাকে যে আপনার টিউমার হয়েছে থাইরয়েড গ্ল্যান্ডে। উনি অন্যান্য পরীক্ষা নিরীক্ষাও দিয়েছে, কিন্তু এই যে আপনি বাসায় আসলেন, আপনি মনে করলেন আপনার থাইরয়েডের ক্যান্সার হয়েছে। এটা একটা শত শত মানুষের ভুল ধারণা।
অর্থাৎ যদি দেখা যায় 100 জন মানুষের ক্ষেত্রে থাইরয়েড এরকম গোটা বা টিউমার থাকে, ক্যান্সার হওয়ার সম্ভাবনা মাত্র 1% থেকে 0.5%। তাহলে এই যে গোটা বা থাইরয়েডের ইসে, এটা মানেই যে আপনার থাইরয়েডের ক্যান্সার তা কিন্তু নয়, এটা নানান কারণে হতে পারে।
হতে পারে,
সেইটা আইডেন্টিফাই করা, সেটা চিহ্নিত করা, সেটা চিকিৎসা করার দায়িত্ব চিকিৎসকের। অতএব সেটার প্রপার একটা চিকিৎসা এবং প্রপার ডাক্তারের কাছে গিয়ে সেটাকে চিকিৎসা করা। আপনার আসলে থাইরয়েডের কোন রোগটা হয়েছে, আপনি বলছেন থাইরয়েড হয়েছে, থাইরয়েড তো আপনার আছেই, কোন রোগটা হয়েছে সেটা আইডেন্টিফাই করা, চিকিৎসার কাছে যাওয়া।
চিকিৎসকের কাছে যেতে হবে।
মানে থাইরয়েডের গোটা বা টিউমার মানেই থাইরয়েডের ক্যান্সার না। দ্বিতীয় জিনিস আরেকটা ভয় থাকে যে থাইরয়েডের ক্যান্সার মানে কি তাহলে এর কি মরে যাবে? ক্যান্সার কিন্তু একটা ভয়াবহ ব্যাপার বাংলাদেশের জন্য,
ক্যান্সার হলেই তো আমাদের মনে হয় যে আসলে আর কিছুই করার নেই।
আর কিছু করে। এবং থাইরয়েডের ক্যান্সার ক্ষেত্রে মজার ব্যাপার হচ্ছে একটা সঠিক চিকিৎসা আছে, সেই চিকিৎসায় অধিকাংশ ক্ষেত্রেই থাইরয়েডের ক্যান্সার নিয়ে আপনি একজন স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করতে পারবেন।
আচ্ছা স্যার, অনেক ধন্যবাদ। স্যার, আরেকটা প্রশ্ন থাকে, সেটা হলো যে প্রেগনেন্সি রিলেটেড যে প্রশ্নটা, যে থাইরয়েড মায়ের প্রেগনেন্ট হলেন, মানে ওনারা ভাবেন যে আমার বাচ্চারও হয়তোবা এই প্রবলেমটা হতে পারে, এই সম্পর্কে শুনবো।
আসলে বাচ্চাদের ক্ষেত্রে দুইটা জিনিস আমরা আসলে সবসময় ফেস করি। একটা হচ্ছে কিছু মানুষ থাইরয়েডের ওষুধ খাচ্ছিল, সেটা হয় হাইপোথাইরয়েডিজম ওষুধ খাচ্ছিল অথবা হাইপারথাইরয়েডিজমের ওষুধ খাচ্ছিল। যদি থাইরয়েড আছে, তার যদি হাইপোথাইরয়েডিজম হয়, সে প্রেগনেন্ট হলে হঠাৎ করে ওষুধ খাওয়া বন্ধ করে দেয়, এটা এই বাচ্চার ওষুধটা বাচ্চার ক্ষতি হবে।
ভাবে যে বাচ্চার ক্ষতি হতে পারে।
দেখেন মজার ব্যাপার হচ্ছে একটা বড় ভুল ধারণা মানুষের মধ্যে, আপনাকে থাইরয়েড অর্থাৎ হাইপোথাইরয়েডিজম যদি আপনার থাকে, সেক্ষেত্রে যদি ওষুধ খান, আপনি যদি কনসিভ করেন, বাচ্চা যদি পেটে আসে, এই ওষুধের পরিমাণ এই সময় আরও বেশি পরিমাণে প্রয়োজন হয়। দেখা গেছে একটা মানুষের বাচ্চা কনসিভ করছে, থাইরয়েডের ওষুধ খাচ্ছিল, হঠাৎ 10 সপ্তাহে গিয়ে তার অ্যাবর্শন হয়ে গেল। কারণ কি, সে যে একটা ভুল ধারণা নিয়ে আসে, সে থাইরয়েডের ওষুধ খাওয়া বন্ধ করে দিছে, যার ফলে দেখা গেছে সে মিসক্যারেজ বা অ্যাবর্শন নিয়ে আমাদের কাছে চলে আসে। তাহলে আপনার কাজ কি? আপনার কাছে একজন চিকিৎসকের কাছে যাওয়া, যে থাইরয়েডের ওষুধ খাবেন কি খাবেন না প্রেগনেন্সির সময়, সেটা তাকে জিজ্ঞেস করা, এবং এই সময়টাতে তার একটা বেশি ফলো আপের প্রয়োজন হয় এবং থাইরয়েডের ওষুধ যেটা সে খাচ্ছে সেটা ডোজ অ্যাডজাস্ট করতে হয়। আমরা বলি যে এই সময় আগের চাইতে অনেক বেশি পরিমাণে থাইরয়েডের ওষুধের তার প্রয়োজন হয়। একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে থাইরয়েডের যে আপনি যে প্রশ্ন করতেছিলেন যে থাইরয়েড রোগ হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম থাকলেই কি সে বাচ্চা নিতে পারবে না? আমরা বলি হাইপোথাইরয়েডিজম নিলে বাচ্চা নিতে পারবে, তার কোনো সমস্যা নেই, এবং তার বাচ্চার ক্ষেত্রে হাইপোথাইরয়েডিজম হতেও পারে, নাও হতে পারে। অর্থাৎ মায়ের হাইপোথাইরয়েডিজম থাকলে বাচ্চার যে হাইপোথাইরয়েডিজম এরকম কোনো ব্যাপার নেই, আবার না থাকলেও যে হবে না সেটারও কোনো এরকম কোনো ব্যাপার নেই যে এটা একটা মিসকনসেপশন বা ভুল ধারণা নিয়ে মানুষ আছে, সেক্ষেত্রে সেটার সমস্যা নেই।
আচ্ছা,
আরেকটা ব্যাপার প্রেগনেন্সি রিলেটেড যে ব্যাপারটা প্রশ্ন করছিলেন যে হাইপারথাইরয়েডিজম যাদের আছে তারা কি বাচ্চা নিতে পারবে? আমরা বলি যে হাইপারথাইরয়েডিজম যখন চিকিৎসা চলে তখন বাচ্চা নেওয়াটা নিষেধ।
কিন্তু কোনো কারণে যে আপনার দেখেন দুইটা ব্যাপার কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি বলছি হাইপোথাইরয়েডিজম থেকে বেশি বেশি ওষুধের প্রয়োজন হবে, আর হাইপারথাইরয়েডিজম যাদের থাকে তাদের ওষুধ চলাকালীন সময়ে বাচ্চা নেওয়া যাবে না, কারণ আমরা হাইপারথাইরয়েডিজম চিকিৎসার জন্য যে ওষুধ ব্যবহার করি এই ওষুধগুলো বাচ্চার জন্য ক্ষতিকর।
যাবে না। আচ্ছা,
এখন কি হতে পারে, একজন দেখা গেছে ভুল করে তার হাইপারথাইরয়েডিজম ওষুধ খাচ্ছে, সে প্রেগনেন্ট হয়ে গেছে, তার ক্ষেত্রে আমরা তাহলে কি করব? তার ক্ষেত্রে ব্যাপার হচ্ছে যে তাকে এই যে আমরা যারা প্র্যাকটিস করি তাদের কাছে যেতে হবে, যাওয়ার পর সে ওষুধগুলোকে বন্ধ করবে কি না, চালু রাখবে কি না, সেই ব্যাপারগুলোকে সে কী করবে তখন নির্ধারণ করবে। সেক্ষেত্রেও চিকিৎসা চলে, কিন্তু সেটা অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।
অবশ্যই শরণাপন্ন হতে হবে। মানে আমাদেরকে বুঝতে হবে যে কখন আসলে হাইপার, কখন হাইপো, এগুলো তো আমাদেরকে বিশেষজ্ঞ চিকিৎসকই আসলে নির্ধারণ করে দিবেন।
হ্যাঁ,
স্যার, যখন একজন মানুষের থাইরয়েডের প্রবলেম হয় তো তখন উনি ভাবেন যে আমার মনে হয় সারা জীবন এই ওষুধ খেয়ে যেতে হবে, কিংবা আমার এরপরে আমার ভবিষ্যৎটা কি, আমি হয়তো একটা দীর্ঘদিন একটা রোগে আক্রান্ত হয়ে গেলাম, এরকম একটা।
সেটা আসলে এটাও পারসেপশনটা দিক না যে তিনটা রোগের ব্যাপার, একটা হাইপারথাইরয়েডিজম চিকিৎসা করলে সম্পূর্ণ ভালো হয়, সারা জীবন ওষুধ খেতে হয় না, এবং একটা 99% ক্ষেত্রেই সত্য। কিছু কিছু ক্ষেত্রে হয়তো দুই একটা ওষুধ, অল্প পরিমাণে ওষুধ অনেকদিন খেতে হতে পারে। আরেকটা বলছিলাম যেটা হাইপোথাইরয়েডিজম মানুষকে থাইরয়েডের রোগ মনে করে, সেক্ষেত্রে আমরা বুঝতে পারি পরীক্ষা নিরীক্ষা করে যে ওষুধটা আসলে সারা জীবনে প্রয়োজন আছে কিনা। অধিকাংশ ক্ষেত্রে সারা জীবন প্রয়োজন হয় না, একটা সময় গিয়ে বাদ দিতে পারি, আবার অনেক ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। সেই নির্ধারণের দায়িত্ব। যেখানে হাইপোথাইরয়েডিজম কি, যে তার একটা শরীরে হরমোনের ঘাটতি, আমরা পর্যাপ্ত সেই ঘাটতিটা পূরণ করার জন্য ওষুধ দিই। এখন ঘাটতিটা অনেক সময় এই থাইরয়েড গ্রন্থি যদি যখন কাজ করা শুরু করে তখন এই ঘাটতি পূরণ হয়ে যেতেও পারে। প্রপার চিকিৎসা এবং অনেকগুলো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই ব্যাপারটা অনেক ক্ষেত্রে আমরা ধরতে পারি তার এই রোগটা আজীবনের কিনা, অনেক ক্ষেত্রেই ধরা যায়।
আচ্ছা,
তাহলে চিকিৎসকের কাছে আপনাকে যেতে হবে, গিয়ে বুঝতে হবে, সে বুঝবে, বলে দিতে পারবে আপনাকে কতদিন ওষুধ খেতে হবে, কখন পরীক্ষা করতে হবে। এবং সবসময় ওষুধগুলো খেয়ে আপনাকে একবার থাইরয়েডের, যেটা একটা ভুল ধারণা মানুষের, একবার ওষুধ দিয়েছিল আপনাকে হয়তো 25 পাওয়ারের, আপনি বছরের পর বছর ওটাই খেয়ে যাচ্ছেন, এটা কিন্তু তা না।
ওটাই খেয়ে যাচ্ছে,
আপনাকে ওষুধে এই ডোজটা কী পরিমাণ খাবেন সেটা পরীক্ষা করে করে আপনাকে এটা নির্ধারণ করতে হয়। এবং বলা হয় যে হাইপোথাইরয়েডিজম আক্রান্ত রোগী মিনিমাম 6 মাস পর পর তার হরমোন লেভেল কত এটা পরীক্ষা করে দেখে ওষুধকে অ্যাডজাস্ট করতে হয়, চেক আপে থাকতে হয়।
সবসময় চেক আপে থাকতে হবে। স্যার, আরেকটা প্রশ্ন থাকে যে হঠাৎ করে আমি মোটা হয়ে যাচ্ছে কিংবা আমার ওজন কমে যাচ্ছে, মানে শরীরের যে কোনো প্রবলেমই মানুষের একটা সাধারণ ধারণা থাকে যে আমার মনে হয় থাইরয়েডের সমস্যা হয়েছে।
আসলে তা না, মোটা হলেই সে থাইরয়েড না, তো থাইরয়েড একটা বড় কারণ হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই অন্যান্য রোগ, মোটা হওয়ার অন্যান্য রোগ আমাদেরকে জানতে হবে। আরেকটা ভুল ধারণা মানুষের মধ্যে আছে, আমি শেষ করতে যাচ্ছি এইভাবেই, যে মানুষ আমরা কিছু খাবার খাই, তাই না, থাইরয়েডের ওষুধের সাথে এই খাওয়াগুলা মানুষ ভয় পায় এবং ফেসবুক সোশ্যাল মিডিয়ায় কিন্তু খাবারগুলো নিয়ে কথা হয়, যেমন ফুলকপি, ব্রোকলি, সামুদ্রিক মাছ। আমরা বলি এই খাবারগুলো আপনি থাইরয়েড হাইপোথাইরয়েডিজম থাকলেও আপনি খেতে পারবেন। এই খাবারগুলো কি হয়, এই খাবারগুলো আপনি যে হরমোন খাচ্ছেন সেই খাবার হরমোনটাকে খাবার ওষুধ খাচ্ছেন, সেই ওষুধটাকে পেটের থেকে আপনার রক্তে যেতে বাধা প্রদান করে। আপনি যদি এই খাবারগুলো সকাল অর্থাৎ থাইরয়েডের ওষুধ যখন খাচ্ছেন তখন না খেয়ে বিকালে খান, সকালে থাইরয়েড ওষুধ খাচ্ছেন, এই খাবারগুলো কিন্তু আপনার মধ্যে কোনো প্রবলেম করবে না। কিন্তু আসলে মানুষের ভুল ধারণা আছে থাইরয়েড হলেই যে এই খাবারগুলো খাবে না, এই জিনিসগুলোকে খাবে না, সেটা মানুষের সম্পূর্ণ আসলে ভুল ধারণা।
ভুল ধারণা। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি খুব সুন্দরভাবে আমাদেরকে এই ভুল ধারণাগুলো সম্পর্কে বুঝিয়ে বলেছেন। দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের আলোচনা, আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন।